রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমার কল্পনা দিদিভাই আমি আমরা এখন যাচ্ছি একটা মন্দিরে দর্শন করতে।
এমনি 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 করে ঘোরাতে হয়,
আপনাদেরকেও সেই মন্দিরে দর্শন করাবো। আমরা এখন দাঁড়িয়ে আছি।
ভালোভাবে ধরে থাকবে।
এই যে আমরা গাড়ি স্টার্ট দিলাম, এখন পথ চলতেই শুরু।
পেছনটাতে ঘোরাবে।
বৃন্দাবন থেকে মাত্র সাত কিলোমিটার দূর যাচ্ছি, একদম হাইওয়ে রোড। দেখুন চারিপাশে খালি জমি চাষ, আর এই সাইডে শুধু যমুনা নদীর ইয়ে ইয়ে আমরা এখন হাইওয়ে যাচ্ছি। এসব বাইক টোটো যে যাচ্ছে সব রাধারানী দর্শন করতে যাচ্ছে সব। আমরাও সেই রাধারানীর মন্দির যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সবটাই যে রাধারানীর মন্দিরে। আর এইটা কেউ যদি বৃন্দাবন আসেন তো এটা বৃন্দাবন গাড়ি রাখার দর্শন করতে গেলে এখানে গাড়ি রাখার পার্কিং এটা। এটা এ দেখুন একটা বৃন্দাবনের ছোট গেটের মতন করা আছে মন্দিরে, welcome to Vrindavan. এই দেখুন, এটা দিয়েও সব মন্দিরে দর্শন করতে যাওয়া যায়। না যাচ্ছে এই যে একটা রাস্তা এইদিকে হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে যে এই একটাই রাস্তা, আবার একটা রাস্তা হচ্ছে, এটা একটা আসার একটা যাওয়ার। আমরা যেমনটা যাচ্ছি এটা হচ্ছে যাওয়ার, ওইটা আসার। লোক এখানে সব দোকানে ফল টল এসব বিক্রি করে। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো সব আমাদের সব বাঙালিরাই থাকে এই বাড়িতে, সব বাঙালি। এটা বাঙালি কলোনি হয়ে গেছে এখন। এইটা এইটার নাম হচ্ছে পানি গাঁও, মানে পানিঘাট একটা গ্রামের নাম এটা। এবারে সামনে একটা আমাদের যমুনা নদী পড়বে, বৃন্দাবনের যমুনা। তো চারিপাশে সেই গ্রামের মতন জঙ্গল। এ দেখুন যমুনা নদী দর্শন করুন। ওই একটা ছোট্ট মন্দির, ভগবান শ্রীকৃষ্ণেরই মন্দির যমুনার তলে। ঠিক এই যে রাস্তাটা বলছিলাম, এই যে রাস্তাটা ফ্লাইওভার রেডি হচ্ছে, মানে এক দেড় বছর লাগবে হতে। আপনাদের আর কিছু দেখি, দেখুন এইখানে এই যে যমুনার পাশে যে দেখছেন এগুলো সব, এই যে দেখছেন এগুলো সব চাষ করছে, সেরা সবজি মবজি চাষ করে এসব।
দেখুন যমুনা নদী, সবাই রাধে রাধে বলুন। এসব চাষ চাষ ধান লাগ কেউ ধান লাগিয়েছে, কেউ সবজি লাগিয়েছে। এখন দিদি ভাই ভিডিও ক্যামেরা করছে, আমি গাড়ি চালাচ্ছি। আমরা একটা এসেছি, হেলমেট নিতে ভুলে গেছি। এটাই সব খুব সুন্দর জায়গা, একটা গ্রামের মতন, খুব ভালো লাগে। আমি আমি তো গাড়ি নিয়ে প্রায় আসি এখানে। তো দেখুন আমরা পৌঁছে গেছি। এবার রাধা রানীর রাধা রানীর মন্দির, এটার নাম হচ্ছে মান সরোবর। দেখুন লেখা আছে হিন্দিতে রাধা রানী মান সরোবর। আমরা প্রবেশ করলাম গেটে। দেখুন আমরা ঢুকে গেলাম, অনেক লোক দর্শন করছে, অটো কেউ কার কেউ বাইক সব নিয়ে এসছে। দেখুন এখানে আখের রস, আইসক্রিম দোকান, অনেক খাবারের দোকানও আছে। এখানে সব দর্শন করতে এসছে। এবারে আমরা গাড়িটা এখানে স্ট্যান্ড করেছি। এবারে তোমার দিদিভাই আগে নেমে চলে গেছে। তারপরে দেখুন এখানে সব প্রসাদ, আপনারা যদি আসেন এখান থেকে প্রসাদ নিয়ে রাধারানীর পুজো দিতে পারেন। এখানে প্রসাদ, ফুল সব রকম। এখানে দেখুন রাধারানীর ব্যাগ, তোমার দিদিভাই তো আগে দেখছে কোথায় টিকলি চুড়ি এই সব। এই রাধারানীর ব্যাগ, নাম করা ব্যাগ, ইয়ে সুন্দর সুন্দর জিনিস, প্রসাদ সব পাওয়া যায় এখানে। এই দেখুন এখানে বেলমালা, তুলসী মালা সব এখানে পাওয়া যায়। কিন্তু সব দর্শন করে আইসক্রিম খাচ্ছে কেউ। এই দেখুন এই মন্দিরটা হচ্ছে শ্রী গোপেশ্বর মহাদেব, হর হর মহাদেব। গোপেশ্বর মহাদেবকে আমি দর্শন করলাম সুন্দর সব পরিবারে নিয়ে গোপেশ্বর মহাদেব। দিদিভাই যে দেখুন সব দর্শন করতে আসছে। এই দেখুন খেলনাপাতি, সব বাচ্চাদের খেলনাপাতি। এই যে দেখুন টিকলি পাতা, এই যে দেখুন বলছিলাম না তোমার দিদিভাই ঠিক চলে গেছে টিকলি মিগলি নিতে, চুড়ি, নখপালিশ, শুধু ওই ধান্দা, আংটি, ওই শুধু ওই চিন্তা ভাবনা। নেই। আমি বলছি চলো আগে দর্শন করো, করে দেখুন খেলনাপাতির দোকান বাচ্চাদের, অনেক কম দাম এখানে এসে। এবারে আমরা যাচ্ছি একটা মন্দির যাচ্ছি, শ্রী হনুমানজির মন্দির, জয় বজরংবলীর মন্দির এটা।
হুম হুম হুম।
অনেক প্রাচীন মন্দির।
সকাল কখন এসে এখন বিকেলে।
তো এই যে হনুমানজির মন্দির, এইটা বজরংবলীর মন্দির। তারপরে আমরা যাচ্ছি, দেখুন দেখুন আপনাদের ঠাকুরটাকে দর্শন করছি, রাধারানী আর শ্রীকৃষ্ণ। দেখুন সবাই দেখুন, এ বাবা দেখুন, বাবা বসে আছে। বাবা আমাকে চিনে, আমি প্রায় আসি। বাবার একটা হাত নেই, ডান হাতটা একদম নেই, তাও বাবা চুপচাপই থাকে। দেখুন সবাই দর্শন করুন, বলুন রাধে রাধে।
হুম হুম।
দর্শন তোমার দিদিভাই প্রণাম করছি। আবার আমরা আরেকটা মন্দির যাচ্ছি, কিন্তু ওইটা ক্যামেরা এলাও নেই, দেখাতে পারলাম না। আমি খালি বাইরেটা একটু দেখতে পাবেন।
এই যে বাইরে থেকে একটু দেখি।
এই দেখুন, এটা তাও একটু দেখতে পেয়েছেন, দেখুন একটু করেছি। এখানে বাবাকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো হচ্ছে, তো দেখুন
छह महीना में तो मिल जाएगा, पर छह महीना बाद प्रोग्राम फेंका।
খুব সুন্দর।
চলো বাইরে।
এখানে আসলে সবাইকার মন একদম ভরে যাবে, খুব শান্ত জায়গা, মন শান্তি হয়ে যায়। দেখুন এবারে আপনাদেরকে মেন জিনিস দেখাচ্ছি, মান সরোবর। এখানে রাধারানী চান করতো, এখানে স্নান করে রাধারানী। এই দেখুন যাচ্ছি, এখানে অনেক বড় বড় মাছ আছে। এই দেখুন সবাই চান করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই চান করছে। দেখুন আমার দিদিভাই আবার জুতো খুলতে যাচ্ছে, ভুল করে জুতো পরে চলে এসছে।
জল খুলে আসো।
আমি ততক্ষণ করছি। দেখুন পুকুরে অনেক মাছ, কেউ ধরে না, সব ছোট ছোট। দেখুন ওটা রাধারানীর মন্দির, হ্যাঁ, এটার নাম হচ্ছে মান সরোবর। এই জলে চান করলে রোগ জ্বালা কিছু হয় না মান সরোবরে। দেখুন তোমার দিদিভাই রোদ লাগছে বলে ওড়না মাথায় ঢাকা নিয়ে আসছে।
এই জল কখন চান করলে হতো।
দেখুন
কত মাছ দেখো, কত মাছ, কত মাছ দেখো,
দেখুন তোমার দিদিভাই বলছে ওই দেখো কত বড় বড় মাছ,
কত মাছ। কেউ খায় না মাছ, এমনি পুকুরে থাকে। আর ওই মনে হচ্ছে কত ভর্তি ছিল না।
সবাই চান করছে।
চলো।
আর এই দেখুন উট দেখাচ্ছি, উট এই ঝগড়া হচ্ছে, এই উঠে উঠে ঝগড়া হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখো কত উট দেখতে পাচ্ছ এখানে, কত উট দেখো, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কত উট দেখো।
উঠে উঠে কেমন ঝগড়া, ও পা কামড়াচ্ছে, এর পা কামড়াচ্ছে।
হুম, এই দেখো এই এই কাকুটা,
এই যে রাজস্থানের চাচা আমাদের,
এই কাকুটা উট করেছে ধরায়। এই দেখো কত উট আছে,
দেখুন ওর পা কামড়াচ্ছে, ও ওর পা কামড়াচ্ছে, দেখুন ঝগড়া হচ্ছে। আর এরা সব ঘুরে বেড়াচ্ছে।
কত সুন্দর জায়গা, মনে হচ্ছে আমার গ্রামে আছি। ওই একটা চলে গেছে এদিকে,
দেখুন আমি আবার দাঁড়িয়ে আছি, দিদিভাই ক্যামেরা করছে, আমি বলছি বৃষ্টি আসছে তাড়াতাড়ি চলো, আসছে না এখানে।
তোমার দাদা এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ দাদা ভাই দাঁড়িয়ে আছে এখানে। আর এখানে একটু নামলাম, নেমে একটু ভিডিও করলাম।
ঠিক আছে, সব দিকে এখন বৃষ্টি আসছে।
বৃষ্টি পড়ছে, রোদ উঠেছে, আবার বৃষ্টি
আমরা আবার গাড়ির রয়না এসে আমি বলছি চলে এসো বৃষ্টি, তাড়াতাড়ি চলে বাড়ি চলো। ঠিক আছে বন্ধুরা, আমরা আবার গাড়ি স্টার্ট দিতে শুরু করলাম। উটগুলো দেখা হয়ে গেল। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে।